Here, there, here. দৌড়ে যাও তুমি, যাও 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 বাবা যাও। সোনা বাচ্চা, ও ও তুই তো অনেক লম্বা হয়ে গেছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, কি ভালোবাসা, ভালোবাসা আসে, কানতে হয় না, কানতে হয় না। চলো কানতে হয় না। হুম
কতদিন পরে দেখুন সবাই রে।
হুম হুম হুম। মাশাআল্লাহ, ভালো লম্বা হয়ে গেছে ছেলে। শিলা কল দিয়ে চলছে।
বাইরে কি ঠান্ডা?
হুম, আলহামদুলিল্লাহ। অ্যালার্জির ওষুধ খেয়ে খালি ঘুম আসতেছে। ভোর রাতে অ্যালার্জির ওষুধ খেয়েছি। চলো এদিক দিয়ে চলো, এদিক দিয়ে, এদিক দিয়ে চলো। চার নম্বর গেটে যাইতে হবে আমাদের। এই চলো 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 বাবা, চার নম্বর গেটে চলো। পারবে পারবে।
কোনো প্রশ্ন না। Welcome to home. কোনো প্রশ্ন করে না, কিছু নাই, কোনো কাহিনী নাই। কতদিন পরে আসছে।
এদিকে এদিকে বাবা, এদিকে এদিকে, চার নম্বর গেটে, number four, number four, number four গেটে চলো। কই জেসি কই? হুম হুম হুম।
আল্লাহ, মাথা ধরে এবার ফ্লাইট খুবই বাজে ছিল। তাই হ্যাঁ, আসার ফ্লাইট জঘন্য ছিল, বাংলাদেশ থেকে ছিল।
আরো সামনে মনে হয় না? এটা কয় নম্বর?
আরো সামনে, আরো
আরো সামনে, এটা তিন নম্বর।
আমার ফোন দিতেছিলাম, ভিডিও করতেছি, ঠিক আছে।
আবারও কল দিছিল শিলা, আমি ধরতে পারি নাই।
হ্যাঁ,
আসো।
সমুদ্র তেরো নদী পার হয়ে বাবারে বাবা, হ্যাঁ অনেক কষ্ট হয়েছে আল্লাহ।
হুম, কম কষ্ট, জার্নি করে অনেক কষ্ট, অনেক কষ্ট।
বিশেষ করে বাংলাদেশ থেকে দুবাই যেত না, ওইটা বেশি কষ্ট।
ও হ্যাঁ, চাপা সবসময় এটা বাংলাদেশ থেকে যা পথে এরকমই হয়।
ছোট ছোট সিট, মুখে কনজাস্ট তিনজনের জন্য। হ্যাঁ
কোনগুলি হম
হ্যাঁ, কয়টা লাগে জানতো, খালি এইটুকু জিনিস খাওয়া না কি কিছু এগুলো কোনো ফ্যাক্ট না আসলে, মানুষ বানায় বানায় অনেক গল্প দিয়ে ভয় দেখায়
মাশাআল্লাহ। হম না না, অনেকেরা করে, অনেকেরা করে তো।
করে না।
হ্যাঁ, তো প্রথমবার আসলে তো যদি থাকতো এরকম করতো তো, প্রথমবারই করতো।
ও হ্যাঁ, প্রথমবার করতো।
বরপাতে বললো না ফেলে দিছে,
ওই যে ওর এক পরিচিত একজন কাঁচা জিনিস সব নিয়ে গেছে, এক পুরা খুইলা ওদের মার্ক করে দিছে।
এসে বসছে ভাগ্য।
বরপাড়াটা ফোন দেয় না? হ্যাঁ
বড় তো কাজে দেখো। হম,
হ্যাঁ ভাইয়া, ভাই ফোন দিছে। হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে খুশি।
এই যে নিচ দিয়ে যেতে হবে তো নাকি?
হ্যাঁ বাবা, আমি বলছি
তো সেলিমা আছে, জিজ্ঞেস করো তো সেলিমা কি।
ও বরপাড়ে ফোন দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, চলো আস্তে আস্তে নামতে হবে, এখান থেকে নামো,
ও
আস্তে আস্তে নামো। এটা নিচ দিয়ে, নিচ দিয়েই তো, নিচেই তো, নিচে নিচে উপর পার্কিং এ চাঁদা এখানে আছে, এখানে আস্তে আস্তে নামায় পারবা? হ্যাঁ হ্যাঁ, এটা চার নম্বর। এই যে চার লেখা দেখো না,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে লাইভ দেখতেছে কইলো? বরপা লাইভ দেখতেছে কইলো?
আল্লাহ, হ্যাঁ বরপা বরবা বরবা লাইভ দেখতেছো? ও বাবা কাজ করছে।
ও ওকে ওকে ওকে।
ওকে ঠিক আছে। আচ্ছা আল্লাহ, কি ভাইয়া বলবো? হ্যাঁ ও ভাইয়া বলছে আমি লাইভ।
আমি লাইট দেখতেছি, তোমরা আইতাছো।
তুই সেলিম ভাইয়ের কথা জিজ্ঞেস করতে বলো কারে, ভাইয়া রে?
জিজ্ঞেস করো কি ওর কাছে কিনা, জিজ্ঞেস করো তো।
ঠান্ডা দেখছো ভাইয়া?
হুম
সেলিম ভাই তোমার সাথে?
হুম,
বাইরে ঠান্ডা লাগবে, ভালো লাগবে দেখতে।
সেলিম ভাই তো ভাইয়ার সাথে না বলে।
কোন দিকে কল দিতে বলো একটু,
তুই ফোন দিতে কর। আচ্ছা ঠিক আছে,
ফোন ফোন দিয়ে উপরে ওখানে আসতে বলো।
দেখতেছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তারা সেলিম কি উপরে কিনা? তাহলে সেলিম একটু কল।
ও বাবা রে, কি ঠান্ডা রে।
এই যে তোমাদেরটা এদিকে হবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওই যে ওইদিকে নাকি, ওই যে চাঁদ, ওই যে চাঁদ। সেলিম কই? ওই যে চাঁদ, সেলিম কি উপরে নাকি? চাঁদরে বল একটা কল দিতে।
চাঁদরে কল দিছিলি? ইয়ে রে সেলিম, সেলিম রে কল দিছিস? সেলিম কই? কই তুই কথা কস না এখনো? আমি না।
আসতে দিয়েছিলাম, আমরা বলছি থাকবো বাসায় থাকবো।
হুম,
বলছো না ভাইয়া?
হ্যাঁ ঠিক আছে মাম্মা,
ওরা ওই যে আমাদের গাড়িতে এখন ওই উঠাইতেছে।
ঠিক আছে, ওকে বাই।
বাই।
সেলিম ভাই তো একটা আতা কাটা জ্যাকেট দিয়েছে।
না, ওর ভিতরে, ওর ভিতরেই পড়া আছে, কি বলে থার্মার বলে না, থার্মার
গাড়ির ভিতরে তো আর
ও আচ্ছা, তাহলে
পড়া আছে।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা মা কুন্না
কেমন লাগছে তোমার বলো?
আর কেমন মেপা,
লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সেই মনে হচ্ছে আবার যাওয়ার দিন এসে যাবে।
শরীর একদম ছেড়ে দেয়।
হ্যাঁ, মাত্র এক মাস।
জার্নি করা এত সহজ না, জার্নিতে অনেক কষ্ট।
হ্যাঁ, কত লম্বা জার্নি।
লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস
আজকে তো এই চোদ্দ ঘন্টা থাকতেছিলাম।
এবার এবার তো মানে কষ্টটা বুঝছো।
সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি।
হ্যাঁ, এবার খারাপ লাগছে অনেক।
প্রথমবার এসে যে এক্সাইটমেন্ট ছিল এখন তার চেয়ে কমে গেছে, রাইট? সব সময় এটা হয়, আস্তে আস্তে আরো কমে যাবে।
মোটামুটি।
আমার মেয়ের জামাইটা থেকে কান্নাকাটি শুরু করছে, এক মাস পরে চলে যাবে।
আবার আবার বলছে নাও যাইতে পারে তুই তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কয়দিন পরে আসতে পারে।
Merge onto Dulles Access Road.
কি হলো নাকি?
Use the left two lanes to keep left toward Washington.
এটা এমনি বলছে।
সুমনা কই ভাইয়া?
সুমনা ঘুমাইতে যাচ্ছে, রাত কাজ করে আসছে না,
ওরা কি আর উঠবে, উঠে নাকি? হুম, সবাই যেই কাজ।
হুম, বাসায় আছে না কাজে কিনা সেটাই জিজ্ঞেস করি।
না কাজে না।
হুম
In about thirteen miles, take exit eighteen to merge onto I four ninety-five toward Richmond.
hmm,
বাতাসটা যে একটা ঝাটকা দিল,
হ্যাঁ,
হুম সকালে উঠেই অ্যালার্জিতে চোখগুলো ফুলে
পুরো হাতটা গরম হয়ে আছে।
আমাদের গরম থেকে বাইরে খুব আরাম লাগছে।
গেল। হুম,
হ্যাঁ, তো আরাম লাগবো।
আমাদের প্রচন্ড গরম লাগতেছিল আমাদের।
কি যে সে খাওয়া দাওয়া কি দিছে প্লেনে?
আর বলো না, দেশের থেকে যেটা উঠেছিলাম ওটা তো খেয়ে অলমোস্ট।
পছন্দ না? না ওটা তো তাও কিছুটা খাবার ভালো দিছে, ঠিক না?
না না, ওইটাই বাজে দিছে, এইটাই পঞ্চাশ ভালো দিছে, খাইতে পারছে।
আর এটা এটা ভালো দিছে?
এই দূরেরটা ভালো দেয় সবসময়।
আড়াই মিনিট দিছে ভাই। কাতারও কি অবস্থা, ছোট প্লেন আসে
হ্যাঁ,
কেন এটা কি ছোট প্লেন দিছে নাকি তোমাদের?
মানে বাংলাদেশ থেকে দুবাই যেটা,
ওইটা সবসময় ছোট, সব সময় ছোট।
ওটা সবসময় ছোট প্লেন থাকবে, তুমি বড় চাও নাকি? ওমা,
এটা তো ইন্টারন্যাশনাল তো
তাহলে নতুন এয়ারপোর্টে বলে এখন থেকে এ থ্রি এইটটি আসবে বলে।
তা জানি না আমরা, বাট
ছোট আমাদের নতুন এয়ারপোর্ট তো অনেক সুন্দর করে গেছে।
তোমরা সত্যি বাচ্চা বাচ্চাই রয়ে গেছো, তোমরা বড়। হ্যাঁ।
কে
অনেক সুন্দর করে গেছে তো নতুন নতুন এয়ারপোর্টটা।
কে সুন্দর করছে?
সে তো খালা শাশুড়ি
তোমরা কি নতুন এয়ারপোর্ট থেকে আসছো?
না,
হম, খালি শাশুড়ি।
তো লাভ কি?
এক্সপ্রেস হওয়াতে কত যে উপকার হয়েছে আমাদের।
তাই
উঠি আর নামি দশ মিনিটে ব্যাপার বাসার ওইখান থেকে, এরপর আমার বাসা থেকে উঠতেছে, যাতে আমার বাসা থেকে উঠে ডাইরেক্ট আমি এয়ারপোর্টে গিয়ে নামবো।
এখন তোমরা এসে পড়ছো বাংলাদেশ থেকে, এখানকার সব ভালো।
ওদের যতজনই উঠবে ততজনই যাই করুক, যাই যেটাই করুক, মানে এর দোয়া দিবে সবাই।
না কিন্তু দেশে
যত কিছু তো কিছু কিসের গু কিসের কি সব শেষ,
হুম হুম।
কোনো টায়ার্ডনেসও নাই। যত টায়ার্ড লাগতেছিল প্লেনের মধ্যে সব মানে নিমিষ উড়ে গেছে। নাই নাই
তাই না?
সবাই দেখা।
কালকে ময়লা আছে, গাড়িটা খুলছো? আসো।
ও সে তো দেখি
আমার ফোন করে
দেখি তোমার এরকমই কিন্তু মানুষ না।
আয়ান কই বসে ভিডিও হ্যাঁ
সব কিছু ভালো মজা হচ্ছে।
আমার ফোনটা চালানো গো। এগো
আমার আমার একটা রোল না।
ডালা লইছা
এই কি?
রোল রোল
রোলও করছে, মাই গড।
আমরা জিরায় জিরায় বুফের মতো খাওয়া হইলি।
মনে করে খাবা, কেউ লজ্জা পাবা না।